মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করছেন, ইয়া রব্বি হাল তুকাল্লিমু মাইয়া, আল্লাহ আপনি তো আমার সঙ্গে কথা বলেছেন, দুনিয়ায় কি আর কারোর সঙ্গে কথা বলবেন আল্লাহ? আল্লাহ তাআলা বলছেন, মুসা রে, তুমি কোথায় আর আমি কোথায়? মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি হলাম তুর পর্বতের পাদদেশে আর আপনি আল্লাহ আছেন তুর পর্বতের চূড়ার উপরে। আল্লাহ বলছেন, না মুসা, বাইনি ও বাইনাকা সাবঈনা আলফা হিজাব। সুবহানাল্লাহ, তোমার আর আমার মধ্যে 70,000 নূরের পর্দা। বলেন না সুবহানাল্লাহ। এই 70,000 নূরের পর্দার ওই পারে মুসা তুমি, আর এই পারে আমি আল্লাহ। এত দূর থেকে তোমার সঙ্গে কথা হচ্ছে। শুধু এইটুকুই নয়, এই 70,000 নূরের পর্দার মধ্যে একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 100 বছরের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত দূরে আছে ভাবেন। 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 100 বছরের রাস্তা। মুসা বলো, তুমি কোথায় আর আমি কোথায়? শেষ জামানায় এমন একটা উম্মত আসবে যারা আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যতগুলো উম্মত হবে তাদের চেয়েও বেশি উম্মতের সংখ্যা হবে শেষ জামানায়। তারা দুনিয়ায় আসবে সব শেষে, কিন্তু জান্নাতে প্রবেশ করবে তারাই সর্বপ্রথম। সেই উম্মতটাকে আমি সুন্দর করে ভিআইপি গ্যালারির মধ্যে সাজিয়ে রেখেছি, শেষ জামানায় পাঠিয়ে দিব। তারা যখন নামাজে সেজদা দিবে তখন লা হিজাবা, তাদের সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো পর্দা থাকবে না। ওই বান্দাগুলো যখন সেজদা দিয়ে দিবে তাদের ওই কপালটা মাটিতে ঠেকতে দেরি হবে, আর ওই কপালটা আমি আল্লাহর কদম মোবারকে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তারা কারা? সাতাদা উম্মতি, সেই উম্মতরাই হচ্ছেন শেষ নম্বরের উম্মত। বলেন না সুবহানাল্লাহ। আমরা কোন জাতি? যেই জাতি সালাত আদায় করতে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত হয়ে যান। সুবহানাল্লাহ।